তো বন্ধুরা আবারও চলে এসেছি হরিপালে, হরিপাল মেলার সামনে আছি কিন্তু, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো আজ কিন্তু কে আসছে তোমাদের দেখাবো, চলো পরপর কিন্তু হরিপাল মেলা আজকে হচ্ছে পঞ্চম দিন। তো এখানে কিন্তু দেখো আজ আসছে 24শে ডিসেম্বর অঙ্কিতা, সঙ্গীত শিল্পী অঙ্কিতা, সঙ্গীত শিল্পী অঙ্কিতা। এখানে কিন্তু সবকটা কে কবে আসছেন কিন্তু এখানে চার্ট রয়েছে, আগেরবারে কিন্তু অ্যালবার্ট ছিল। চলো এই হচ্ছে হরিপাল মেলার সামনে মেলার যে গেটটা, এই হচ্ছে গেট। আর এটা হচ্ছে এই রাস্তা চলে যাচ্ছে গজার মোড়ের দিকে, আর এই রাস্তা যাচ্ছে হরিপাল স্টেশনের দিকে। তো চলো, তো আজও কিন্তু রয়েছে ভালোই ভিড়। এখানে খুব সুন্দর সুন্দর ছবি পাওয়া যাচ্ছে, কপি হাউস করবে এই এলইডি স্ক্রিন আছে একটা। তো আগের দিন একটা নিয়ে গেছিলাম কিন্তু সেরকম খাস লাগেনি খেতে। এই দেখো এখানে ব্যাগ পাওয়া যাচ্ছে, দেখো এখানে এলইডি স্ক্রিন রয়েছে, সামনেই দেখতে পাচ্ছ হরিপাল মেলার মঞ্চ স্টেজ রয়েছে, বাঁ দিকটা মহিলা আর ডান দিকে পুরুষ। হরিপাল মেলা লিখে রেখে গেছে। হরিপাল মেলার নার্সারি রাধাকৃষ্ণপুর হাজরা দিক থেকে। ওদিকটা রয়েছে কিন্তু অনুসন্ধান অফিস। আর এখানে একটা বট গাছ দেখতে পাচ্ছ, বট গাছটা ছোট্ট। সামনে কিন্তু একটা কিন্তু বাঁদর রয়েছে বট গাছের নিচে বসে। ভাই লাভটা উড়ে গেছে, লাভটা খুলে পড়ে গেছে। আর এখানে কিন্তু মানব সমাজ, এখন মানব সমাজ কবে সৃজন হবে এখানে কিন্তু দেখতে পাচ্ছ রয়েছে স্ক্রিন। চলো মেলাটা ঘুরে দেখাই, মেলার ভেতরে কি কি আছে ঘুরে দেখবো। মেলার ভেতরে কি কি আছে ঘুরে দেখবো। সামনে কিন্তু ব্যাগের দোকান রয়েছে, অজস্র ব্যাগের দোকান এখানে পেয়ে যাবে। কিচেন, দেখো এখানে টুপি, বিভিন্ন ধরনের টুপি ডিজাইন টুপি পেয়ে যাবে। আর এখানে নতুন নিত্য নতুন ডিজাইনের বোতল, দেখো এখানে কিন্তু অনেক কিছু পেয়ে যাবে, ছোট ছোট গীতা, একাদশ মহত্ব, শ্রীমদ্ ভগবত গীতা ছোট্ট দেখতে পাচ্ছ, ছোট্ট শ্রীমদ্ ভগবত গীতা এখানেও রয়েছে। মেলায় কিন্তু ভিড় আস্তে আস্তে বাড়ছে। তো আজ কিন্তু পঞ্চম দিন, অনেক ভিড়। এখানে তন্দুরি চা। চলো আগে মেলাটা ঘুরে দেখি। তো এইদিকে কিন্তু মেলাটা, হরিপাল মেলা, অনেকেই কিন্তু এসে ঘুরে গেছেন, তাও কিন্তু আবার আমি দেখাচ্ছি ঘুরে কোথায় কি বসেছে, তোমরা কিন্তু সব দেখতে পাবে। এখানে ফিক্সড প্রাইস 130, ফিক্সড প্রাইস 150, বিভিন্ন ধরনের প্রাইসের কিন্তু এখানে 120। আর দেখো সেই পপকর্ন, এগুলি যারা যারা ফোনের কভার গ্লাস নিতে চাও এখানে পেয়ে যাবে। বিভিন্ন ধরনের গ্লাস কিন্তু এখানে রয়েছে, চাদর, বাচ্চাদের খেলনা এখানে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
30 টাকা, 30 টাকা, 30 টাকা,
দেখো 30 টাকা বিভিন্ন
30 টাকা, 100 টাকা।
পেয়ে যাবে। দেখো 120 টাকায় কিন্তু ভালো ভালো ব্যাগ পেয়ে যাবে তোমরা এই মেলাতে। এখানে চশমা পেয়ে যাবে। ছোট্ট গোপালকে নিয়ে যাচ্ছে ওখানে দেখো,
এটা নে বাবা, সুপার হিট মোকাবিলা ঘর। এই ছবিটা নিয়ে যায়, এরকম তৈরি হয়ে যাবে। এক এই যে ল্যাম্প আছে, জানলা আছে, সব এটা বানাতে পারবি। নে বানা, এটা বানাবি ঘরে।
কাকার ডিজাইন কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। দেখো ইউনিক কালেকশনের টুপি এখানে পেয়ে যাবে তোমরা। এখানে বিভিন্ন মেলায় কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে ভিড়, আস্তে আস্তে বাড়ছে। দেখো ভিড়টা দেখো জাস্ট, রয়েছে দেখো কৃষ্ণ সেজেছে এখানে কিন্তু, যাক দেখে ভালো লাগলো। আর ভেতর দিকে যাবো না, কারণ যে পরিমাণে ভিড় ভেতরে আজ যাওয়াটা উচিত নয়। তো চলো এদিক দিয়ে বেরিয়ে যাই, আস্তে এদিক দিয়ে বেরিয়ে যাই।
ভিআইপি চামচ, নানা রকমের চামচ নিন।
দেখো কভারগুলো দেখো জাস্ট, বিভিন্ন ধরনের কভার কিন্তু রয়েছে এখানে,
হরেক মাল 50 টাকা ও 60 টাকা, 50 টাকা ও 60 টাকা।
Unique collection.
আসুন আমাদের দোকানে, আরো এত সব জিনিস আছে, সব জিনিসের দাম বলা অসম্ভব, তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর না সংগ্রহ করুন।
যারা হরিপাল মেলায় আসবে কিন্তু এখানে একবার ঘুরে যাবে, পেয়ে যাবে বিভিন্ন ধরনের ইউনিক কালেকশনের কভার। যাই হোক আমার কভার এখন লাগবে না, তাই এখানে বেরিয়ে দেখো হরেক মাল 50-60 টাকা।
হরেক মাল 50 টাকা ও 60 টাকা, 50 টাকা ও 60 টাকা। পিতলের জিনিসের মধ্যে পাবেন আমসোনা, পিতলের গ্লাস, পিতলের কড়াই, পিতলের নেবেন 50 টাকা প্রসাদ।
প্রচুর পরিমাণে ভিড়ও কিন্তু রয়েছে এখানে। এখানে কিন্তু মেলাতে চলছে, সামনে কিন্তু হরিপাল মেলা। এখানে কিন্তু হরিপাল মেলা দেখতে পাচ্ছ, এখানে বসার জায়গা করেছে খুব সুন্দর। আর ওখান থেকে কিন্তু লাইভ টেলিকাস্ট হচ্ছে গড়ুই স্টুডিও। যারা যারা লাইভ দেখতে যাও গড়ুই স্টুডিও থেকে পেয়ে যাবে। লাইভে দেখাচ্ছি চলো। তো এই ভিডিওটা যারা যারা দেখছো কে কোথা থেকে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। সামনেই কিন্তু রয়েছে অনুসন্ধান অফিস, সামনেটা কিন্তু রয়েছে ভিড় ভালোই, হরিপাল মেলা।